বন্যা পরিস্থিতিতে দেখেন কি এক ভয়াবহ অবস্থা।
একদম এখন নদীর পাড়ে চলে আসছি। নদীর পাশে আপনারা এদিকে এদিকে যেতে থাকেন, এই যে দেখেন আমার থেকে পাঁচ ফিট হচ্ছে যে নদী। তো এই পাশেরটা যে দেখেন পানির কিন্তু মোড়টা কিন্তু এদিক দিয়ে ঘুরতেছে। আপনাদেরকে আমি যদি একটু দেখাই, এই যে এদিকে মোড় ঘুরতেছে, মোড়টা যখন এদিকে চলে যাবে তখন কয়েকশো পরিবারের জন্য কতটুকু যে ক্ষয়ক্ষতি হবে এটা আল্লাহ ভালো জানেন। আমার পিছনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন বিল্ডিংটা অলরেডি ভেঙে গেছে, চলে গেছে একদম। এটা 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 হচ্ছে মজলিশপুরের ভিতর হচ্ছে। এই বিল্ডিংটা যখন পড়ে যাবে তখন এখান দিয়ে কয়েক কয়েকশো পরিবারের একদম বাড়িঘর, রাস্তা, সড়ক সবকিছু চলে যাবে এই বিল্ডিংটা পড়া মাত্রই। তো আমি এখন আপনাদেরকে বিল্ডিংটার কাছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন।
তো এই বাড়িটা হচ্ছে মূলত সাবু কন্ট্রাক্টর এবং আলম কন্ট্রাক্টর নামে পরিচিত অর্থ এলাকায় ওনাদের বাড়ি। ওনারা হচ্ছেন ইউসুফ ভুঁইয়া বাড়ির বাসিন্দা। তো ওনারা হচ্ছে ওনাদের বসত বাড়ি থেকে ওনার নদীর পাড়ে এখানে এসে নিজস্ব জায়গা কিনে এখানে ঘর বাড়ি করেন। তো ইতিমধ্যে দেখতেছেন বাড়ির অবস্থা খুব নাজেহাল। এখানে ওনারা চার ভাইয়ের ভিতরে এখন বর্তমানে একজন ছিল সাবু কন্ট্রাক্টর, এখন এই ঘরটাও চলে যাওয়ার অবস্থা। ওনাদের বাকি তিন ভাইয়ের ঘর অলরেডি চলে গেছে আরো পাঁচ বছর আগে নদীতে। মৃত আলম কন্ট্রাক্টর উনি অনেক আগে চলে গেছে।
এটাই সে বাড়ি, যে বাড়িটাকে আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখেছি। এখন আমি বাড়িটার সামনে, আপনারা দেখতেছেন যে এই বাড়িটা গত এক সপ্তাহ আগে বন্যার আগে ছিল, নারকেল গাছটার একটু সামনে ছিল। এখন নারকেল গাছটা কিন্তু এখন নদীর মাঝখানে এক পর্যায়ে চলে গেছে। কারেন্টের খুঁটি দেখতেছেন আপনারা, একটা কারেন্টের খুঁটিটাও কিন্তু ওনাদের ঘরের উঠানের সামনে ছিল, এখন উঠানটা পর্যন্ত চলে গেছে নদীতে। আপনি আপনাদেরকে যদি একটু দেখা দেখেন, এখানে শুধু এখন বর্তমানে ঘরের একটু সাইড বাকি আছে, বারান্দাটা পর্যন্ত চলে গেছে। বারান্দা থেকে উঠান শুরু করে আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি দেখেন, আমার পায়ের নিচের মাটিটা কিন্তু যে কোনো মুহূর্তে একটু যদি হালকা বৃষ্টি হয়, এখানে ভারী বৃষ্টির প্রয়োজন হবে না, আমি যতটুকু মনে করতেছি হালকা বৃষ্টিতে এই জায়গাগুলো চলে যাবে। বারান্দা অলরেডি চলে গেছে, ওনারা এখানে দরজা জানালা গ্রিল এগুলো কিছু খুলতে পারে নাই, ওটা খুলতে পারে নাই। এই বাড়িতে আমি এখন বর্তমানে যে বাড়িটাতে আছি, এই বাড়িতে গত কয়েক বছরের ব্যবধানে পাঁচ ছটা ফ্যামিলি ছিল, ওনারা সবাই উঠে চলে গেছে। একটাই ফ্যামিলি ছিল শুধু এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা পর্যন্ত এখন সব চলে গেছে। আমার সামনে যদি আমি আপনাদেরকে একটু যদি দেখাই ক্লিয়ার করে, ওই পাশটাতে একটা বিল্ডিং ছিল, ওটা আজ থেকে আরো চার পাঁচ বছর আগে যে আমাদের যখন সুইচ গেটটা ভেঙে যায় সোনাগাজীতে, ওই সুইচ গেটটা ভাঙার পর থেকে যখন ভারী যখন জোয়ার আসতো, জোয়ারের কবলে যেতে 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 এক পর্যায়ে বিল্ডিং চলে গেছে। এই বাড়িটা কোনো এক সময় ছিল, আপনারা ওই পাশটা পাশটাতে যে দেখতেছেন অনেকগুলো গাছ, গাছগুলা মানে ছেড়ে আরো ওদিকে ছিল এই বাড়ির অংশটা আর কি, এটাকে বলে। তো এখন এক পর্যায়ে ওই পাশটা মানে ভর্তি হতে হতে এই পাশে এদিকে ভেঙে ভেঙে একদম আমি আপনাদের দেখাই, আমার পিছনে যে দেখতেছেন এটা এদিকে একটা গ্রাম আছে, কিন্তু এই গ্রামে প্রায় পাঁচশো শতাধিক পরিবার আছে, কয়েক হাজার মানুষ হবে। তখন এখন এরা এই বিল্ডিংটা যখন পড়ে যাবে তখন এই গ্রামের মানুষগুলো আসলে ভয়াবহ অবস্থা হয়ে যায়, বা নদীটা তখন গ্রামের দিকে ঢুকার সম্ভাবনাটা খুব বেশি। তো আসলে আজকে আমাদের ভিডিওটা এই জন্যই করা যে আমাদের পিছনে এদিকে আরো অনেকগুলো পরিবার আছে, আমরা সেদিকেও যাবো, আমি ক্লিয়ার করে দেখাবো যে যখন পড়ে যাবে তখন এই গ্রামের মানুষের আসলে আমাদের এখন করণীয় হচ্ছে যদি আমাদেরকে যদি সরকারের পক্ষ থেকে বা কোনো মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি আমাদের পানি উন্নয়ন বোর্ড থেকে যদি আমাদের নদীটাকে যদি ওই পাশ দিয়ে আপনারা একটু যদি দেখেন, ওই পাশ দিয়ে যদি একটু সোজা করে দেওয়া হয় অন্তত, তাহলে আমাদের এই অঞ্চলটা বেঁচে যাবে। এই গ্রামের প্রায় পাঁচশো শতাধিক পরিবার আছে যারা এই নদীর পানি থেকে তাদের রেহাই পাবে বা তারা বেঁচে যাবে। আমাদের এখন হচ্ছে আমাদের নদীটাকে যদি এভাবে একটু সোজা করে দেওয়া হয়, ওই দিক দিয়ে খনন করে ওই পাশে মাটিগুলোকে যদি একটু ওইদিকে যদি দিয়ে নদীটা ওই দিক দিয়ে শুধু সোজা করে দিলে, তাহলে আমাদের এখানে কয়েকশো পরিবার, পাঁচশো শতাধিক পরিবার এনারা সবাই বেঁচে যাবে।
আমি এখন বর্তমানে আছি কাটাখিলা এলাকার ভিতরে। এই পাশটা হচ্ছে কাটাখিলা, আর আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মজলিশপুর। এই দুইটা গ্রামের মাঝখানে হচ্ছে একটা সুইচ গেট ছোটখাটো। এই সুইচ গেটটা দিয়ে ফেনী ছোট নদীতে মুখ হচ্ছে এই পাশে। এখান থেকে এই খালটা দিয়ে প্রায় একদম আমরা আমাদের সোনাগাজী উপজেলার কয়েকটা গ্রামের পানি এই সুইচ গেটটা দিয়ে নামায়। এখনো যে বন্যা পরিস্থিতির কারণে পানির অতিরিক্ত চাপে, যার কারণে আপনারা দেখতেছেন এটা কিন্তু একটা সড়ক। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা সড়ক। সড়কটা একদম পানি চাপে ভেঙে গেছে, সুইচ গেটটা কাভার করতে পারে না পানি, যার প্রবলে পড়ে সড়কটা একদম চলে গেছে। সড়ক দিয়ে এই পাশে একটা পুকুর আছে, আমি আপনাদের একটু যদি দেখাই, এই যে এটা একটা পুকুর ছিল, পুকুরের পাড় থেকে শুরু করে একদম পুকুরটা চলে গেছে। পানির এত স্রোত ছিল যার প্রবলে পড়ে এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তা দিয়ে পানি গিয়ে একদম ঘরের সামনে দিয়ে গেছে পানি। এখন যে কোনো মুহূর্তে এই যখন এইখান পর্যন্ত যে বাড়িটা পর্যন্ত চলে আসে, বাড়িটা যখন পড়ে যাবে তখন এই পাশে আরেকটা পুকুর আছে, পুকুরটা ধরতে কোনো দেরি হবে না। এই পুকুর ধরলে দেখা গেছে এদিক দিয়ে কয়েক হাজার পরিবার, যখন এই পুকুরটা যখন চলে যাবে তখন এদিকে ইসুফ মিয়া বাড়ি আছে, মসজিদ আছে, আরো কয়েক একাধিক পরিবার আছে যারা বিপদগ্রস্ত হবে। আপনাদের দেখাই আমি সুইচ গেটটা, যার কারণে এই যে গাছগুলো দেখতেছে পানির মাঝখানে চলে গেছে, খালে চলে গেছে। তো এই গাছগুলো কিন্তু সড়কের পাশেই ছিল। পুরো সড়কটা এখন বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষের যোগাযোগ একদম খুবই বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন মানুষ ওই পারের মানুষ, কাটাখিলের মানুষ মজলিশপুর আসতে পারে না, মজলিশপুরের মানুষ কাটাখিল আসতে পারে না। এখানে যাতায়াতের কোনো ব্যবস্থা আপাতত নেই। তো এটা আমাদের অতি দ্রুত এটা সংস্কার করা করতে হবে, কারণ আমাদের এই দুই সড়কের দুই এলাকার মানুষ এখান দিয়ে কয়েকশো পরিবার আছে যাদের অনেক বাচ্চারা এখানে এক নং চর মজলিশপুর সরকারি প্রাথমিক যে বিদ্যালয়, এই সড়কটা দিয়ে যেত বাচ্চারা। এখন কিন্তু বাচ্চারা স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে এই সড়কের কারণে। তার কারণে আপনারা দেখতেছেন সড়ক এখন পানিতে নিচে চলে গেছে। এটাই সেই সড়ক। আমি এখন বর্তমান আছি সড়ক বড় সোজা বরাবর, আপনারা দেখতেছেন এই সড়কটা একদম চলে গেছে। ওই পারে পারের মানুষের এখন যোগাযোগ একদম বিচ্ছিন্ন, কোনো যাতায়াতের কোনো ব্যবস্থা নেই, মানুষ চাইলে কোনোভাবে যেতে পারবে না। আপনারা দেখতেছেন খুব ভয়াবহ অবস্থা এই জায়গাটাতে।